গাড়ি, হ্যাঁ গাড়ি খেলবি? আমার নিবি? হ্যাঁ নিবো তো, খেল। আবার এমনি মারুন, আবার কি আমাদের আমি তো বলি এটা বড় বড় খেলি দে আতো খেলি।
রিমু,
মা,
কি হইছে?
মা দেও না, দীপু আমার গাড়ি ভেঙে গেছে।
এই, তুই আমার তুই আমার মেয়ের গাড়ি কেন ভাঙছস? হ্যাঁ, তোর না কতবার করে বলছি আমাদের বাসায় আসবি না, ফকিন্নি।
বিশ্বাস করেন আন্টি, আমি ভাঙি নাই, আপনার মায়ে ভাঙি বলাইছে।
তুই তো ভাঙছস, আমার মাইয়া কোত্থেকে ভাঙছে? হ্যাঁ,
আমি ভাঙি নাই এমনি।
এই তোর বাপের কি ক্ষমতা আছে এরকম একটা গাড়ি কিনে দেওয়ার?
আমি ভাঙি নাই।
এই এই সব দোষ তোর, সব দোষ তোর।
ওমা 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 ওমা।
আজকের ভিতরে তোর বাপের কবে এরকম একটা গাড়ি কিনা দিতে।
আমি খেলা যাই নাই, আমি খেলা যাচ্ছি, ও জোর করে কয়েছে আমি খেলামু খেলামু, আমার আপনি গাড়ি কেড়ে নিছে।
দেখছো? হুম, মুরগির আদার দিমু কোন সময়? এই যে দীপুরে কইছি, দীপু তুই কোনো জায়গায় যাবি না, ওর কোনো খবর আছে? হুম, পোলা দেখালে আজকে আয়া লোক কয় ঘরে থেকে যাবো না কোনো জায়গায়। কি হয়েছে? হ্যাঁ, কান্দস কে?
আমার রিমু মারছে।
খুব বালা করছে, মারবো না কে? এই যে তোরে যে বারবার কই রিমু বাড়িতে যাইস না, ওর মা ওর ব্যবহার ভালো না, ওরও ব্যবহার ভালো না, নিশ্চয় তুই কোনো কিছু করছস।
জানো কি করছে?
কি করছে?
আমি রিমুর গাড়িতে খেলতেছি, পরে রিমুর মায়া আইছে, রিমু কি করছে, ওর গাড়ি ভাঙ্গা আমার নাম দিছে, পরে ওর মায় ওই বিলা মারছে।
হ্যাঁ, ওর এই যে চুপ থাক, একটা কথা কবি না, নিশ্চয় তুই মনে হয় গাড়িটা ভাঙছস।
না বা আমি ভাঙ্গি নাই, ওই ভাঙ্গা আমার নাম দিছে, পরে ওর মায় আমারে মারছে।
সত্যি করতেছস তো? থাক বাবা, কান্দিস না। শুন, তোর বাপে একটা গাড়ি এনে দিব তোরে, তুই কান্দিস না। আর এই যে কালকে সকাল থেকে যদি তুই একবার রিমুকার বাড়ি গেছস, তোর কিন্তু খবর আছে, বাইন্দা ফিরে দিব তোরে। আয় খালি ওর ভিতরে আয়।
কি করতেছিস তুই এখানে?
কই টুকাইতাছি, আজকে তো আর গাড়ি এর লিগে এগুলা টুকাইতাছি, এগুলা দেশে খেলাম।
তোমার এগুলো দিয়ে খেলতে হবে না আম্মু, এই যে তোমার বাবা নতুন গাড়ি কিনে দিছে।
নতুন গাড়ি অনেক সুন্দর হয়েছে, হলুদ কালার, আগেরটা লাল আছিল, আগেরটার মতনই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তবে এখানে কথা আছে, এই গাড়ি নিয়ে তুমি যদি আবার ওই দীপুর সাথে খেলো তাহলে এখানে আমি ঘরে নিয়ে রেখে দিব।
আরে না মা, এই গাড়ি দিয়ে আর কারোর সাথে খেলবো না, আমি একা একাই খেলবো, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা, এই গাড়ি যেন না ভাঙে।
ভাঙবো না, তুমি কি যে কর না, আমি কেন গাড়ি ভাঙবো?
আচ্ছা ঠিক আছে, এখানে আর বেশিক্ষণ খেলো না, হ্যাঁ মশা, তাড়াতাড়ি বাসায় এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি, আমার অনেক পছন্দ হয়েছে। কি সুন্দর চাক্কা ঘুরে, চাক্কা ঘুরে, কি সুন্দর চাক্কা ঘুরে।
এটা কি রে গাড়ি, নতুন গাড়ি আমারে দিবি, আমি বাসায় নিয়ে যাই।
হ্যাঁ খেলবি খেলা?
ওরে সুন্দর।
সুন্দর না? আমার সব সময় না আব্বা আর আম্মা নতুন গাড়ি কিনা দেয় সুন্দর দেখে।
কি ব্যাপার?
মা, আজকে ও আমার গাড়ি ভেঙে লাইছে।
এই দীপু, তুই আজকে আমার মেয়ের গাড়ি গাড়িটা ভেঙে দিলি? হ্যাঁ, তুই তো ভাঙছস। তোরে কতবার বলছি যে আমার মেয়ের সাথে তুই খেলবি না।
আজকে ভাঙি তো উই ভাঙ। এই তুমি জায়গাটা কইছ কে? প্রতিদিন আমার গাড়ি ভাঙস।
এই রে ভাই, তোরে না বলছি তুই দীপুর সাথে খেলবি না?
আমি মা খেলতে যাই নাই, ও আয়া জোর করে আমার হাত থেকে গাড়ি নিছে।
তুই কি জানোস তোর বাপে কত কষ্ট করে গাড়িটা কালকে রাত্রে কিনা দিছে তোরে? হ্যাঁ, আর এই ফকিন্নির বাচ্চা, এই তোরে না বলছি হুম যে আমাদের বাসায় কখন আসবি না তুই, আমার মেয়ের আশেপাশে থাকবি না। এই ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে যা, যত সব ফকিন্নি কোত্থেকে আসে। আর এই তোরে না বলছি তুই ওর সাথে খেলবি না, তারপরে কেন খেলছস?
আমি খেলতে চাই নাই, ও জোর করে খেলছে।
ভালো হইছে, এখন এই ইট ময়লা দিয়েই তুই খেলবি, তোর কপাল আর গাড়ি নাই। চল ঘরে চল।